দাঁতের ব্যথা একটা কমন সমস্যা হয়ে গেছে, তাই রাত বাড়লে দাঁতের ব্যথা বাড়তে থাকে। তাই আজ তোমাদের জন্য একটা হোম রেমেডি নিয়ে এসেছি, যেটা ব্যবহার করায় তোমাদের সমস্ত রকম দাঁতের সমস্যা কিন্তু দূর হবে। Hello friends, welcome back to my channel PIYALI'S world. দাঁতে পোকা ধরে গেছে, মাড়িতে ব্যথা, দাঁতে পাথর হয়ে গেছে, এই সব ধরনের সমস্যাগুলো কিন্তু এই রেমেডিটা ব্যবহার করলে কিন্তু একেবারেই দূর হয়ে যাবে। যেমন দাঁত লালচে হয়ে যাওয়া, দাঁতে পাথর হয়ে যাওয়া, দাঁত কালচে হয়ে যাওয়া, হলুদ হয়ে গেছে, এই ধরনের সমস্যাগুলো কিন্তু দূর করবে। হ্যাঁ বন্ধুরা, এই রেমেডিটা দাঁতের জন্য ভীষণই উপকারী। তো তার জন্য এখানে লাগবে, এখানে 2 কোয়া রসুন নিয়েছি। এই 2 কোয়া রসুন একটু যে কোনো কিছুতে থেতো করে বা একটু গ্রেটারে ঘষে নিতে পারো। তো আমি এখানে 2 কোয়া রসুনকে ঘষে নিচ্ছি। ঘষে নেওয়ার পর এর মধ্যে নিয়ে নেবে টুথপেস্ট। তোমরা যে টুথপেস্ট ব্যবহার করো সেটাই তোমরা এখানে নিয়ে নেবে। এখানে সামান্য পরিমাণে টুথপেস্ট নিয়ে নেবে। আমি এখানে সামান্য পরিমাণ টুথপেস্ট নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নেব এখানে সামান্য পরিমাণ সর্ষের তেল, আর দেব এখানে সামান্য পরিমাণ নুন। নুন কিন্তু আমাদের দাঁতের জন্য খুবই ভালো। এরপর নিয়ে নেব 2 থেকে 3 চিমটির মতো এখানে লবঙ্গ। লবঙ্গ কিন্তু দাঁতের জন্য খুবই ভালো এবং দাঁতের পোকা থাকলে সেটা দূর হয়, মুখে যদি দুর্গন্ধ থাকে, দাঁত ব্যথা থাকে সেটাও কিন্তু রিলিফ করে। এবার এই সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর কিন্তু আমাদের এই রেমেডিটা ইউজ করার জন্য একদম তৈরি হয়ে যাবে। দাঁতে যদি পোকা থাকে, দাঁত ব্যথা থাকে, যদি দাঁতে পাথর থাকে, দাঁত কালচে লালচে ভাব হয় এবং হলুদ ভাব হয়, সেগুলো কিন্তু আস্তে আস্তে কমিয়ে দিতে থাকবে। তোমরা কিন্তু ইনস্ট্যান্ট তৈরি করেই এটা ব্যবহার করবে। এটা যখন ব্যবহার করবে 1 থেকে 2 মিনিট এটা দাঁতের মধ্যে রেখে দেবে। তারপর এটাকে দিয়ে ভালো করে ব্রাশ করে নেবে। ভীষণ একটা হেল্পফুল এটা অন্তত কয়েকদিন ব্যবহার করো, তোমরা কিন্তু এটা ভীষণ একটা ভালো রেজাল্ট পাবে। এটার কোনো ক্ষতি হবে না। উল্টে তোমাদের যদি দাঁতে পাথর থাকে, দাঁতে যদি কোনো একটা মোটা লেয়ার পড়ে থাকে, যেটা আমরা ডাক্তারের কাছে গিয়ে রিমুভ করি, সেটাও কিন্তু বাড়িতে বসেই রিমুভ হয়ে যাবে। শুধুমাত্র এই জিনিস কটা ব্যবহার করলেই কিন্তু তোমাদের দাঁত খুব সুন্দর থাকবে, ভালো থাকবে, দাঁতের সমস্ত ধরনের সমস্যা কিন্তু তোমরা দূর করতে পারবে। এই রেমেডিটাকে টুথব্রাশের মধ্যে লাগিয়ে নাও, লাগিয়ে ভালো করে ব্রাশ করে নাও। 1 থেকে 2 মিনিট একটু রেখে দেবে। তারপর ব্রাশ করার সময় কিন্তু দাঁতের চারপাশে ভালো করে ব্রাশ করবে। এতে কি হবে, তো আমাদের যদি দাঁতের মধ্যে খাবারের টুকরো থাকে সেটাও কিন্তু বেরিয়ে আসবে, দাঁত খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। দাঁতের মাড়ি যদি ফুলে থাকে সেই ক্ষেত্রে তোমরা এই রেমেডিটা নিয়ে আঙ্গুলের সাহায্যে কিন্তু ব্রাশ করতে পারো। দেখবে এর থেকে খুব ভালো কিন্তু একটা রেজাল্ট তোমরা পাবে। এটা ধৈর্য ধরে 1 সপ্তাহ ইউজ করো, খুব ভালো এর থেকে ফল তোমরা পাবে।
রেমেডিটা কিন্তু বাচ্চা, বুড়ো, ছেলে, মেয়ে উভয় কিন্তু ব্যবহার করতে পারো। তো চলো আজ এই পর্যন্তই। খুব ইউজফুল একটা ভিডিও। এই ভিডিওটা ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করো। আর যদি ভিডিওটা ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই আমার পাশে থেকো।